এস আর মিডিয়া সুন্দর আগামীর প্রত্যাশায় উস্তাদ আমির হামজা আল্লাহর সুন্দর সৃষ্টি দেখার জন্য বলিউডের নায়িকার সৌন্দর্য দেখতে পছন্দ করেন আল্লাহর নামে দেখতে বলেছে আচ্ছা শুনে শুনেন আপনারা আসলে মূর্খ গো আপনারা আসলে জাহেল আপনার অন্তরটা এত খারাপ এর বক্তব্য শুনেন আপনারা আপনারা যার এর বক্তব্য শুনেন সবাই পশ্চিম দিকে হয়ে কান ধরে তোবা করবেন এটা আজকে শাস্তি আপনাদের এটা আমার কাছে না মানে আপনি অবশ্যই তোবা করবেন এই যে কোন মহিলার কথা বলেছে আল্লাহর নাম নিয়ে দেখতে বলেছে নাকি তোবা তোবা এত বেহায়া একটা মানুষ এত নির্লজ্জ এত নিম্ন শ্রেণীর বক্তব্যের মাঠে আবার লেখছে মুফতি আমির হামদ ওই খাটাস ও মুফতি হলো কো মুফতি শব্দের অর্থ বুঝেন আপনি জালেম তো যা পালিয়েছে তার চেয়ে বড় জালেম আপনি দেখছে এখন আর আমি কি ওই উদ্দেশ্য নিয়ে বলেছি আমার মনের খবর আল্লাহ জানে না আর সেই মহিলাকে আমার সামনে লাগিয়ে হুজুরের সাথে বিয়ে করবে মানুষের মানে কোথায় গেছে। গেছে। দেশ নিয়ে চিন্তা করছি কি অবস্থা দাঁড়িয়েছে এখন আর শয়তান আছে মানুষের পেছনে লাগানো মানুষের দোষ টুটি যারা বর্ণনা করে বেড়ায় খালি মানুষের দোষ টুটি যারা অনুসন্ধান করে বেড়ায় আপনি মনে করবেন এখন একটা অমানুষ এটা জন্মের সমস্যা সেগুলো যার সন্তান ফেসবুকে যারাই দেখবেন যার তার নামে উল্টাপাল্টা কিছু লিখে সে যার নামেই হোক যার নামে উল্টাপাল্টা পাল্টা আপনি একশো ভাগ সঠিক না হয়ে লিখতে পারেন আর মনের খবর আপনি জানেন না কথা বলেন না কেন এই জন্য সাবধান হবে কারণ আপনার সব কথা কিন্তু রেকর্ড হচ্ছে আমি হয়তো কি আমার বেঁচে যাবো জরা আপনার ধরা আমার কি ক্ষতি হবে কিছু হবে দশটা মাহফিল বন্ধ হয়ে গেলে এদেশ বন্ধ হয়ে গেল বা পৃথিবী নেই আল্লাহর দুনিয়া ছোট নাকি মানুষের পেছনে এই জঘন্য কণ্ঠ জনকণ্ঠ আর কেউ কিনবেন না মুসলমানের যদি কেউ দশ টাকা আটটা দিয়ে কেনে এই টাকাগুলো মনে করবেন পানিতে ফেললাম টয়লেট পরিষ্কার ভারতের এজেন্ট শেষ করে ফেললো প্রতিবেশী নামে এই কলঙ্ক যারা মসজিদ গুলো ভেঙে ভেঙ্গে এখন মন্দির বানাচ্ছে আবার বলছে আজমের শরীফ ওনাকে এক হাজার বছর আগে এখানে মন্দির ছিল জবাই করে ফেলব শয়তান বলে ভারতের এই যে কয়েকটা সাংবাদিক বের হয়েছে টিভিতে কলকাতার এই যে ময়ূর রঞ্জন নাকি নাম জান একই মানুষের ভেতরে পড়ে এর মন হয় বাবা পনেরো ষোলোটা বাবা হবে তাছাড়া এত খারাপ সন্তান তো দুনিয়া জন্ম দেওয়ার কথা আমার মনে হয় ওকে এক পঞ্চাশ জন মিলে জন্ম দিয়েছে আমি এত খারাপ কথা বলতাম না যা শুরু করেছে এদের এই মিডিয়া গিয়ে ন ন কলামি আমায়স্তুরল আল্লাহতরা বলে সাবধান আমি কিন্তু কলমের কসম করলাম এবং কলম দিয়ে মানুষ যা লিখে এইটারও কসম দিলাম আপনি হয়তো থাকবেন না আমি আর 50 বছর পরে থাকব না কিন্তু এটা ঠিকই যাবে ঠিক আপনার এই মিথ্যা তথ্য तमाम দুনিয়ায় ছড়াবে যত ছড়াবে ওটা যদি সত্যিই মিথ্যা হয় আপনি কবরে বসে বসে মাছ খাবেন তখন কে দেখবে আপনাকে জানেন আপনাকে আমি বাসাতে যাই উলটাপালটা কিছু করবেন

এই অবস্থার পরও জোর করে নিয়ে আসেন এসে কিছু একটু হলে আমারে বাস দেওয়ার জন্য রেডি থাকে না এই ফেসবুকে যারা এই যুদ্ধ করছেন যুদ্ধ করার জায়গা পান না আশা করছে আপনারা থামবেন যদি না থামেন আমরা মজলুম মানুষ মজলুমের দোয়া কবুল হয় এটা নবিসির হাদিস বর দোয়া দিয়ে দেবে বর দোয়া তো দিতে চায় না মন থেকে চলে আসে আপনাদের কাজ কারবার আমার দুনিয়া জানে না যে এদেশে সাড়ে পনেরো বছর আলেমরা সব মজলুম ছিল যেসব পাস আসা গোলাম ছিল তাদের না জানা ছিল আর আমরা তো ছিলাম দেখার মানে আশা করছে এগুলো থামবে এরপরে যদি কেউ না থামে আমার মনের খবর আল্লাহ জানে আমি কেন ওই উদাহরণটা ওই জায়গায় সেট করেছিলাম হাওয়ালা সাল্লাম হযরতে নবীর ছোট মেয়ে ফাতিমাতুজ জোহরা তারা ছিল বিশ্ব সুন্দরী তারা এভাবে বেপর্দা হয়ে বেড়ায় নাই আর এখন একটু সিহারা সুন্দর হলেই মানুষকে দেখায় যে আমার বউ কেমন সুন্দর দেখো এই জায়গায় বলতে গিয়ে যারা বিশ্ব সুন্দরী এখন তালিকা করে তাদের এই এই দূরে ফ্যাশান এই রশ্মিকা কি না বসাতা তো কোথায় বাড়ি আমি তাও জানি না খালি পড়েছি এতটুকু আর ওইটা উলট পালট করে আমার কথা তো কাটবে আমি রে কথা তাই কাট সাট করে মানুষকে কালার করছে আর আমি তো ছোট মানুষ এই আগামী থেকে আমি আপনাদের হাতে পায়ে ধরে বলছি যে কয়টা ডেট আমার শরীরে কোলায় অন্তত এক এক জেলায় দুই তিনটা করে এর বেশি তো পারার কথা না চৌষট্টিটা জেলা ছয়শ তিরিশটা থানা আপনি টের পাচ্ছেন প্রত্যেক থানায় যদি একবার করে যাওয়া লাগে মাসে বছরে কয়টা মাহফিল হয় না ছয় মাস হলো তিনশোটার ভেতরে দেড়শোটা মাহফিল হয় ছয়শ তিরিশটা থানা কোথায় যাওয়া যায় আর আজকে আমার বাবা মা বউ মেয়ে সব রাগ করছে যে তাই করে বেড়াতে আমি কারে বোঝ দেবো এখানে আসলে আপনাদের মন পাই না হুজুর দেরি করে আসে আরে ভাই আপনি আমার জায়গা থাকলে টের পেয়ে ম্যাডামকে সময় দেবো সে দশ মিনিট সময় নেই বলে জান এটাই করি ম্যাডাম জান আপনার সংসার করা লাগবে আপনাদের কারণে আমার সংসার নষ্ট হয়ে যাচ্ছে আমার মা বাবা আজকে গরম দিয়েছে কি করো কি বলবো তাদের বলে আমি কি দেড় নিতে চাই মাওলানা কে মানুষ পাগল করে ফেলে আমি আবার বলছি আপনার হাতে পায়ে ধরে সারা দেশে এটা যাচ্ছে সবাইকে বলছে আন্দাজে ভুল বুঝবেন না আর কিছু মানুষ প্রতারণার শিকার হচ্ছেন এই শেষে ষোলো একটা নাম্বার আছে এটা এক হিন্দুর নাম্বার নয়ন দাস এই শয়তান কিছু মুসলমান মিডিয়ার সাথে হাত করে আমার ছবি পেছনে লাগিয়ে কম্পিউটারের মাধ্যমে ওরা মানুষের কাছে টাকা নিচ্ছে যে হুজুর ডেট দিয়েছে অথচ আমার ডেড খালি নেই সারা দেশ দাঁড়া এই কিছু মানুষ অজ্ঞ আবেগে টাকা দিচ্ছে দশ হাজার পাঁচ করে দিয়ে ধরা খাচ্ছে পোস্টার ছাপিয়ে বলছে আমাদের পোস্টার হয়ে গেছে আপনি আসেন আসবো মানে আমার ওই দিন মাহফিল চট্টগ্রাম আর আপনি দিয়েছেন সিলেটি আমি যাবো কি করি আর আপনার মাহফিল আমি না এই আমি আবার আহ্বান করছি এই ষোলো নাম্বারটা যদি ধরতে পারেন কেউ ওরে পিটিয়ে মেরে ফেলবে এতে যা হয় আমি জানবো শয়তানের কারণে সারা দেশ থেকে মানে মসিবতের শেষ নেই মানুষ ধোকা খাচ্ছে এই যে এতগুলো মানুষ এখন যে ধোঁকা খইতো আমারে যদি দাওয়াত না দিতে বলতো 16 নাম্বার প্রতারকের কাছে আর 70 এই দুইটা এটা রবি নাম্বার শেষের 16 একটা শেষের 70 একটা এরা বিভিন্ন জায়গা থেকে কম্পিউটার খুব পারদর্শী বিভিন্ন জায়গায় আমার সবিয়েফানো পেছনে লাগিয়ে বসে মুখ নড়াচ্ছে এত চালাকের আর এত এত এক্সপার্ট কত প্রশাসনকে দিলাম যে ভাই ধরে দেন না কেউ পারছেনা তো এখন আমি কি করব কালকেও মাহফিলে চট্টগ্রামে ধোকা দিয়েছে মানুষকে সেখানে বলে দেড় দুই লাখ মানুষ বলছে হজুর দাওয়াত নিয়ে আসে না অথচ আমি জানেই না ওই ষোলো নম্বরে ধোকা খেয়েছে এই ময় মানুষ সেদিন ধোকা খেয়েছে সিরাজগঞ্জ দল চত্বরে ধোকা খেয়েছে কিচ্ছু জানি না এরা আন্দাজে মানুষ জমা করছে আর নাম শুনলে তো এখানে এক দেড় লাখ মানুষ হয়ে যায় এটা বারবার সরাতে পারো না মিডিয়ার গুলো কি করে কেরা নাকি এরা ওর সাথে জড়িত আছে না না এর থাকতে পারে না না ধরতে পারো নাকি করো কি গরুপ গরুপ চালা রাখে গরুপকে যায় না যে ষোলো নম্বরে সত্তর নাম্বারে কেউ ধোকা খাবেন না এইগুলো ছড়াতে পারো রাশনিকার নাম মুখ দিয়ে মুখ দিয়ে একবার বের হইলে সেটা ছড়াতে পারো আর এই তো না আমার মনে হয় এদের সাথে কেউ জড়িত আছে তাছাড়া হিন্দু মানুষ প্রশাসনকে একবার দিলাম কুষ্টিয়া সদর থানায় উনি মোবাইল চেক করে এই নাম্বারটা ওদের যে কায়দা আছে গোয়েন্দা বিভাগে বলছে এটা নয়ন দাস বলে একজন ওর বাড়ি হচ্ছে কুমিল্লা ধরা যাচ্ছে না কি করব আমি কাউকে একটা টাকাও দেবেন না আমার নামে একটা টাকা না সায়রা না পয়সাও দেবেন আমার বাবাও যদি বলে যে আমার বাবা কথা বলছে না আমি টাকা পয়সা নিই না আগে থেকে আপনি যা আসার পরে দেবেন এইটাই যথেষ্ট যদি না দিয়ে বলেন যে আমাদের অসুবিধা আমাদের দেওয়ার ক্ষমতা নেই বলবেন চলে যাবে খালি ভাড়াটা দিয়ে তাই বলে আবার দশ টাকা ধরে দিয়ে দেখ আমি বললাম আপনাদের সবাইকে সতর্ক করার জন্য কাউকে টাকা দেবেন না সে যেই হোক আমি আবার বলছি যদি আমার ছবিও দেখায় পেছনে ভিডিও যে কথা বলেন না বলবেন ধোকা দরকার বাড়ি যে যেটা ফাঁকা আছে নিয়ে আসবেন কাউকে টাকা দেবেন না আমি আবার বলছি কাউকে টাকা দেবেন না আজকেও দুইজন ধোকা খেয়েছে বিশ বিশ চল্লিশ টাকা দিয়েছে ওই শয়তানকে অথচ আমি কিচ্ছু জানি না আমার যে কি রাগ অরপরে শক্তি যদি আমি আল্লাহর নাম নিয়ে বলছি ওরা ধরতে পারি আমরা জবাই করে ফের জেলে যাবে ও যা ক্ষতি করছে আমার একা আপনাদের আর ওদের কত টাকা নিয়েছে পাঁচ হাজার হাজার করে মানুষের কাছে সারা দেশ থেকে ওরা আমি সত্যি যদি কেউ ধরিয়ে দিতে পারেন আমি এক লক্ষ টাকা আপনাকে দেবো এক লাখ টাকা দেবো আর আমি ধরতে পারলে তো সরাসরি তিন বা জবাই করে আমি ফের জেলে যাই বসে থাকবো জান আমার কপালে যা আসে হবে

কোথায় আসছে সেই কক্সবাজার থেকে সে ময়মান সিং থেকে কুষ্টিয়ায় সকাল বেলা যেয়ে বসে আছে আমি কাল দশর থেকে আসলাম ফজরের আজানের সময় ফজরের নামাজ পড়ে একটু আছি এই যে ফজরের নামাজ পড় থেকে কলিং বেলটি আরম্ভ হয়েছে কোথায় কে বলে এসেছে সে চট্টগ্রাম থেকে কেউ এসেছে ময়মান সিং কেউ পটুয়াখালী বরিশাল দুইশো মানুষ বললাম নিচে বসাম এবার নাস্তা কাটতে কাটতে আমার মায়ের হাত কেটে গেছে কত নাস্তা দেওয়া যায় দুইশো মানুষকে যদি অন্তত একমট করেও নাস্তাতে আসে কত লাগে বলেন আর ফল অত পাবো কোথায় যা টাকা দেন আমার মনে হয় অর্ধেক ফলে চলে যাচ্ছে আমি আশা করেছি আর আমার বাড়ি আমি মাফ চাচ্ছি ভাই আর কেউ গেলে কিছু নিয়ে যে একেবারে খালি হাতে চলে যায় আপনার তো লজ্জা করে টাকা দেন হুজুর এত ফল পাবে কোথায় আর ফল কাটা জন্য দুইজন লোক লাগে আমার শাশুড়ি আর আমার মা পাগল হয়ে গেল বলছে তুমি এসব বাদ দাও দেখ বেশি বললাম এটা প্রচার করার জন্য কেউ যেন এরকম ধোকা খাবেন না ষোলো নাম্বার আর সত্তর নাম্বার শেষে আল্লাহ তুমি আমাকে আর আমাদেরকে সতর্ক হওয়ার তাওফিক দাও আমি এটা যে সুন্দর করে সাজিয়েছেন এটা রাতের বেলা হতো এর চাইতে ডবল মানুষ আসতো আর কথা বলেও আমি একটা মাহফিল হলে শান্তি পেতাম দেড় দুই ঘন্টা আড়াই ঘন্টা আমি একটা আয়াতের উপরে তাফসির করতাম অন্তত কিছু নিয়ে যাওয়া যেত এখন এই যে শিবিরের কেন্দ্রীয় সভাপতি জোর করে আসতে জোর করে ওনার নাটোর এই যে সেই বনপাড়া বড়াই গ্রাম এখন এখানে নিয়ে যেয়ে মাগরিবের পরে তুলবে ওখানে লক্ষাধিক মানুষ বসে আছে আবার সিরাজগঞ্জের এই যে বেলকুচিতে আসা লাগবে রাত নয়টায় বলে এরাম কি মেশিন কি আর আপনারা যে দূর থেকে আন্দাজ ধারণা করেন না ওনার টাকা লাগে কথা আপনি কয় টাকা দেন আপনি যে টাকা দেন এই যে আজকে আমার গাড়িটা সারতে দেড় লাখ টাকা লাগবে দেড় লাখ ওর কাগজ করতে পঁচাত্তর হাজার টাকা লাগবে ড্রাইভারের প্রতি মাসে বিশ পঁচিশ হাজার টাকা দেওয়া লাগে তা টাকা কি কর্ম নাই আমার আরো বিভিন্ন কাজ আছে সেই কাজগুলো করা লাগছে একটা মাদ্রাসা বানানোর ই করছিলাম তিন কোটি টাকা লাগে টাকা নেই আমি একটা গ্রুপে কাজ করি আকিস গ্রুপে যা লাগে তারা দেখছে এইজন্য আমার কোনো সমস্যা নেই তারা যদি বলতো না আমরা কিছু করতে পারবো না আপনি ওইগুলো করে চলেন আপনি বাড়তেন না আমার দূর থেকে যারা আন্দাজে ধারণা করে গালিগালাস করেন যে আমার আমি নিজের হিসাব করেন আল্লাহ তুমি আমাকে অন্তত এই ষড়যন্ত্র থেকে বাঁচাও হাফিজুর ভাই বলছিল না যে আসলেও ষড়যন্ত্র চলছে আর এটা বিভিন্ন রাম আর বামরা বিভিন্ন আলেমের নাম জালেম দিয়ে এদেরকে করাচ্ছে যে এদের পেছনে লাগলাম এখন তো আর কেউ নেই কথা বলার মতো দু একজন যা কথা বলছে এদেরকে যেন কথা বলতে না দেয় এটা ভারতের একটা চক্রান্ত আমরা কোরআনে কারিমের দুইটা আয়াতের অংশ বিশেষ পড়েছি তাফসির করার জন্য আলাদা সময় যদি থাকে কোনো সময় আসব আজকে আমরা যতটুকু পারি আয়াতের মূল শিক্ষাগুলো নিয়ে আসর পর্যন্ত আসরের আজান দেবেন চারটা দশে পনেরোই নামাজ পড়বেন চারটা দশে আজান দিয়ে পনেরোই নামাজ পড়বেন অসুবিধা নেই এখানে নামাজ পড়ে তারপর বাড়ি যাবেন اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وضرب الله مثلا قريه كانت امنه مطمئنه তাফসির আকারে কথা বলবো ইনশা কোরআনের তাফসির হবে কোরআন টু কোরআন দিয়ে আল্লাহ পাক উদাহরণ দিচ্ছেন দৃষ্টান্ত দিচ্ছেন একটা উপমা পেশ করছেন আমাদের সামনে একটা গ্রামের কিসের সিরাজগঞ্জের এখানে যা আসলাম এটা বড় সারুটিয়া নাকি নাম দেখলাম তাহলে এটা একটা গ্রাম আপনি মনে করবেন এই গ্রাম সম্পর্কে আজকের আয়াত নাজিল হয়েছে যদিও এটা নাজিল হয়েছে মক্কা এই গ্রাম সম্পর্কে দেড় হাজার বছর আগে নাজিল হওয়া একটা আমার যতটুকু জ্ঞান আল্লাহ কোরআন সম্পর্কে দিয়েছে আমি মিলিয়ে দেখলাম বাংলাদেশের একটা গ্রামের সাথে মিলে যাবে এদেশে বহু গ্রামে যাওয়ার পরে দেখেছি সাইনবোর্ড লেখা থাকে আদর্শ গ্রাম একটা গ্রাম আদর্শ এমনিতেই হয় না হান্ড্রেড পার্সেন্ট শিক্ষিত হওয়া লাগে ভেতরে যে সমস্ত কাজ কারবার গুলো মানবতা বিরোধী ওইগুলো চলে না শান্তি স্বস্তি নিরাপত্তা বিভিন্ন দিক দিকে বিবেচনা করে লিখা হয় আদর্শ গ্রাম পরশু দিন যেখানে ছিলাম লিখা ছিল আদর্শ আন্দুলিয়া। তার মানে গ্রামটা একশো ভাগ শিক্ষিত মানুষ

অবশ্যই এই পৃথিবীতে সর্বপ্রথম একটা ঘর প্রতিষ্ঠিত হয়েছে প্রথম বানিয়েছে আল্লাহ ফেরেস তাদের দিয়ে দ্বিতীয় বানিয়েছে হজরতে আদমকে দিয়ে এরপরে বানিয়েছে হজরতে নুহুকে দিয়ে এরপরে বানিয়েছে ইব্রাহিম আলাহ সাল্লাম আর ইসমাইলকে দিয়ে এখন মাঝে মাঝে শত সংস্কার হয় কিন্তু সর্বপ্রথম আল্লাহ পৃথিবীতে ঘর বলতে যা বোঝায় ওইটা বানিয়েছে কাবা শরীফকে দুইটা জিনিসর ভেতরে এখনো পর্যন্ত রাখা আছে এক নম্বরে ফিহি মোবারকান এটা বরকতময় করে দিয়েছে আল্লাহ কিয়ামত পর্যন্ত এটা বরকত দিয়ে ভরপুর থাকবে মবারকান অহদান এর ভেতরে আল্লাহ পথ নির্দেশকারী গেছেন লিল আলামিন বিশ্ববাসীর জন্য এবার আসেন তো আজ থেকে আল্লাহ আমাদের জানাতে চান কি তাফসিরে মুফাসসিরিন کرام লিখেছেন আমি বহু তাফসিরে আয়াতের সাথে মিলিয়েছি সব মুফাসসির লিখেছেন আমানাতা খলাহু কানা আমিনা এই কাবায় যদি কেউ প্রবেশ করে আল্লাহ তাকে নিরাপত্তা দিয়ে দেয় খুব ভালো করে বুঝবেন এখান থেকে শিক্ষা বের হবে এই বাতাস কি করে দাও জোরে দাও হ্যাঁ এটা জোরে দাও দশ মিনিট তারপর বন্ধ করে আল্লাহ পাক বলেন কাবার চত্বরে কেউ আসলে তাকে নিরাপত্তা দেওয়া হয় আমার প্রশ্ন এই বাংলাদেশ কি কাবা শরীফ কথা বুঝে বললেন এই দেশ তো আর কাবা শরীফ না এখানে কাবা শরীফের কি আছে বলেন কিছুই না মাস্তিদার কাবা আলাদা কেমতের দিন কাবা শরীফ শুধুমাত্র ইঞ্জিন হয়ে জান্নাতে যেতে থাকবে ইঞ্জিনের সাথে যেমন বগে থাকে তামাম দুনিয়ায় যত জায়গায় মাসজিদ আছে এই মাসজিদে যারা শেষ দেয় তাদেরকে প্যাসেঞ্জার করে ওর সাথে আল্লাহ বগি বানিয়ে দেবেন আমি যদি এখন মাসজিদ ভিত্তিক জীবন গঠন না করি মাসজিদের সাথে আমার যদি সম্পর্ক না থাকে ওই দিন ওই বগির ভেতরে আমি উঠতেও পারবো না জাননা তো যেতে পারবো না কথা বলেন না কেন বিশ্বনবী জানিয়েছেন কে যে কঠিন ভয়াবহ অবস্থা আল্লাহ বানাবে মানুষ ঘামের ভেতর অনেকে হাবু খাবে দুধের বাচ্চার কথা সন্তানের মা ভুলে যাবে মহিলাদের দৃশ্য দেখার পরে পেট ফেটে সন্তান বের হয়ে যাবে এত কঠিন অবস্থা আমি তৈরি করবো কিন্তু এর ভেতরে সাত প্রকার মানুষকে যে আমার আরো সে ছায়া স্থান দেব তার চার নাম্বারে তারা যাদের সব সময় মসজিদের সাথে অন্তর লটকানো থাকে তার মানে নামাজে গেলে নামাজ শেষ হলে বের হতে মন চায় না কিন্তু কর্মজীবনের জন্য বের হওয়া লাগে যখনই কর্মজীবনে যায় নামাজের সময় হলে আবার ও যেন ছটফট করে আবার আল্লাহকে শেষ দেওয়ার জন্য চলে আসে এরকম মন যদি তৈরি হয় কে আমাদের রদিন লোকটা আল্লাহর জান্নাতে আরশের ছায়ার তলে স্থান পাবে মাছের তলি জা দিয়ে আল্লাহ তাকে খাবার খাওয়াবে এবার আমি যে ধারণাটা নিয়ে এসেছিলাম এবার দেখেন তো আল্লাহ পাক বলেন আমা দাখলাহু কানা আমিনা যেন আমি কিন্তু কাবাকে নিরাপত্তা দিয়ে ঠেকেরে গেছি আমাদের দেশটা যেহেতু কাবা না এদেশকে যদি কাবার মতো নিরাপত্তা দিতে হয় কোরআনে কারিমে নাম, সাত নাম্বার পাড়া সতেরো নাম্বার পৃষ্ঠা প্রথম নাম্বার লাইনের বিরাশি নাম্বার আয়তে এই দলিল দিয়েছেন ওইটা যদি আমরা সত্যিই মিলাতে পারি সারা পৃথিবী আমার এই বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইল কাবার মতো শান্তি স্বস্তি নিরাপত্তা দিয়ে আল্লাহ ডেকে দেবেন কাবাকে নিরাপত্তা দিয়েছে কে ছাপ্পান্ন হাজার বর্গ মাইল নিরাপত্তা দিতে পারে কে আপনি বলেন না আমাদের র্যাব আছে আরে ভাই র্যাবের তো নিরাপত্তা লাগছিল কয়েকদিন আগে পুলিশ পর্যন্ত আপনার সিরাজগঞ্জে চোদ্দ জন না তেরো জন মারা গেছে পিটিয়ে মেরে ফেলেছে মানুষ কষ্টিয়াতে আমার বাড়ির আশপাশে অনেক পুলিশ ভাড়া থাকতো কোথায় যে গেছে এখনো পর্যন্ত ফিরে আসেনি ওরা জানে ওর পরিবার ও জানে না কোথায় আছে পুলিশ পর্যন্ত নিরাপত্তা পায়নি ওই সময় আল্লাহ পাক এবার কি জানিয়েছেন দেখেন আপনার জীবনে মেলে কিনা আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিজুলমিন উলাইকা লাহুমুল আম ইলা আয়া। এখানে যারা আরবি বোঝে ইকা এটা ইসমে ইশারা আল্লাহ যেন এভাবে আঙ্গুল দিয়ে বাংলাদেশের দিকেই মনে হচ্ছে দেখাচ্ছে কারণে দেশে কোরআন শরীফ আছে না বলেন বলেন যেখানে কোরআন আছে তাদেরকে দিয়ে আল্লাহ জানা ইঙ্গিত দিচ্ছেন যারা ইমান আনবে আর ইমানের সাথে জুলুমকে মিশ্রণ করবে না